আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার জন্য এই যে কাজ করছে, সেটা সরকারের মধ্যে থেকেও অনেকের বিরুদ্ধে অভিযোগ আসছে, সেই বিষয়ে যেন তারা পদক্ষেপ নেয়। সামনে দুর্গাপূজাকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যেই শুনেছেন অনেকের শঙ্কা যে এখানে বিদেশি ইন্ধন এবং দেশের মধ্যে পতিত স্বৈরাচারের দোসররা নানান ধরনের অঘটন ঘটাতে পারে। তাই সরকারের পক্ষ থেকে আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য, সজাগ থাকার জন্য বলা হয়েছে। আমরা পুরো দেশবাসীকে বলবো, এই দেশে বিগত 53 বছর ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে শান্তি সম্প্রীতির সাথে বাস করেছে। হঠাৎ করে যে সংখ্যালঘু কিংবা হিন্দু নির্যাতনের যে গল্প রচনা করা হচ্ছে, এটা পেইড গল্প, বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে দেখানোর জন্য। আবার কেউ কেউ কোনো কালো পতাকা কিংবা বিভিন্নভাবে একটা উগ্রপন্থার অবস্থান দেখানোর চেষ্টা করছে। এটা বাংলাদেশের জন্য একটা অতীব জরুরি একটা বিষয়। এই বিষয়গুলোতে সবাই যার যার জায়গা থেকে খেয়াল রাখবেন এবং বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে দেখেন বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষের এত উদ্বেগ নাই যেটা কিছু হিন্দু নেতারা দেখাচ্ছেন। অবশ্যই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, হিন্দু কিংবা কোনো কমিউনিটির প্রতি কোনো ধরনের যদি অসহিষ্ণু আচরণ করা হয়, অন্যায় আচরণ করা হয়, তার আমরা নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই। কিন্তু কতিপয় নেতারা যেভাবে ভারতের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর জন্য নানান ধরনের কথা বলছে, গল্প রচনা করছে, সেটি আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের। এর পেছনে অন্য কোনো ঘটনা আছে কিনা সেটিও সরকারকে আমরা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছি। বিশেষ করে আগামী দুর্গাপূজা যেন নির্বিঘ্নে আমাদের হিন্দু সম্প্রদায় পালন করতে পারে সেই বিষয়ে আমরা সবাই সহযোগিতা করব। এবং এই যে 6টি কমিশন করা হয়েছে, তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে তাদের কর্মপন্থা ঠিক করবেন। কিন্তু আমরা একটা বিষয় আজকে বলেছি যে যেটি হচ্ছে যে আমরা মনে করি যে বাংলাদেশের মতো দেশে এই যে ক্ষমতার মোহের পরে যে শাসকরা স্বৈরাচারী হয়ে ওঠে, এটা শুধু শেখ হাসিনা একাই হয়েছেন সেটা না, এর আগেও তো আমরা সামরিক শাসন দেখেছি, নির্বাচনের মধ্যে দিয়ে আসা গণতান্ত্রিক সরকারেরও আমরা বিতর্কিত কর্মকাণ্ড দেখেছি। কাজেই সংসদের মেয়াদকে কমিয়ে আনা যায় কিনা, বিশেষ করে 5 বছরের পরিবর্তে 4 বছর করা যায় কিনা, এই বিষয়ে আমরা প্রস্তাবনা রেখেছি। এবং আমরা অনেক আগে থেকে এই প্রস্তাবনা রেখে আসছি যে কোনো এক দলের সংসদে একটা আধিপত্য, এটা কার্যকর সংসদ তৈরি করে না। সেজন্য অবশ্যই সংখ্যানুপাতিক নির্বাচন এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। আশা করি সরকারের এই সংস্কার কমিশন সকলের আলোচনা মতামতকে মাথায় নিয়ে তারা জন আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী রাষ্ট্র সংস্কারের পথে হাঁটবেন। সেক্ষেত্রে যেই সময়টা প্রয়োজন সেটা আমরা দিতে চাই, কিন্তু সেখানে আমরা পরিষ্কারভাবেই বলেছি রাজনৈতিক দলগুলো কিংবা আমরা এই সরকারকে ক্ষমতায় বসালাম, এই সরকারের জন্য আন্দোলন সংগ্রাম নির্যাতন নিপীড়ন করে তাদের জন্য রাস্তা তৈরি করলাম, সেই সরকারের সাথে যদি আমাদের দূরত্ব তৈরি হয়, আমরা যদি মন খুলে কথা বলতে না পারি, তাহলে সম্পর্কের অবনতি হবে, যেটা আলটিমেটলি একটা অন্য পরিস্থিতি বয়ে আনতে পারে। সেজন্য আমরা বলেছি সকলের সাথে যেন সহজেই তাদের একটা যোগাযোগ স্থাপন হয় সরকারের সাথে, রাজনৈতিক দল সহ গুরুত্বপূর্ণ অংশীজনের, সেই বিষয়ে আমরা বলেছি। এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। গণ অধিকার পরিষদই সর্বশেষ আজকের বৈঠকে অংশ নিয়েছে, এর আগেও বিভিন্ন দল অংশ নিয়েছে। আপনারা এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।